হ্যালো এভরিবডি, আজকে আমরা শিখব কিভাবে দশ সেকেন্ডে বারোটা টেন্সের স্ট্রাকচার একদম ঠোঁটস্থ করে ফেলা যায়। তো নিশ্চয়ই অবাক হচ্ছেন যে দশ সেকেন্ডে আসলে কিভাবে সম্ভব। তো এটিকে বললে অনেকটা এরকম শোনাবে, এক দুই উইল এক এম চার ওয়াজ চার will be চার, এক দুই উইল এক এম চার ওয়াজ চার will be চার, have three had three will have three, have three had three will have three, have been চার হ্যাড বিন চার will have been চার। অর্থাৎ দেখুন, আমি একটা উদাহরণ দিই, তাহলে খুব ক্লিয়ার হয়ে যাবে। আমি এখানে বারোটা টেন্সের একটা করে উদাহরণ লিখেছি। তো এখানে একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন যে আমাদের যে সাবজেক্টগুলো রয়েছে এবং যে অবজেক্ট রয়েছে, এই সবগুলো কিন্তু প্রতিটা টেন্সের ক্ষেত্রেই সেম। অর্থাৎ আমাদের পরিবর্তন হয় শুধুমাত্র ভার্বের ক্ষেত্রে। তো আমি আমার ক্ষুদ্র জ্ঞানের চেষ্টা করেছি আমাদের এই ভার্বগুলোকে কিভাবে একটা ছোট্ট র্যাপ সং এর মতো করে মনে করা যায়, রাইট? তো আমাদের ব্রেন যেহেতু হচ্ছে যে গান কিংবা ছন্দ সহজেই মনে রাখতে পারে, তো আমার বিশ্বাস যে আমরা যদি পরীক্ষার হলে এটা পড়ে যাই এবং আমাদের যখন কোশ্চেন আসবে আমরা খুব সহজেই সেটিকে আনসার করে দিয়ে আসতে পারবো, যেটা আমি আমার লাইফে প্রয়োগ করেছি এবং আমি এখান থেকে একশোতে একশো পার্সেন্ট বেনিফিট পেয়েছি, কারণ পরীক্ষার হলে সবকিছু পড়ে যাওয়া সম্ভব হয় না। তো এই ট্রিক্সগুলো আমাদের খুবই বেশি সাহায্য করবে বলে আমি মনে করি। তো দেখুন, আমি এখানে লিখেছি যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে এক, অর্থাৎ আমাদের এই এক বলতে বোঝাচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, অর্থাৎ ফর এক্সাম্পল ইট। দুই বলতে বোঝাচ্ছে ভার্বের পাস্ট ফর্ম, অর্থাৎ অ্যাট। তিন বলতে বোঝাচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, অর্থাৎ ইটেন, এবং চার বলতে বোঝাচ্ছে ভার্বের সাথে আইএনজি যুক্ত করলে যেটি হয় সেটি। তো আমরা যদি এতটুকু মনে রাখতে পারি এক বলতে কি, দুই বলতে কি, তিন বলতে কি, চার বলতে কি, তাহলে আমাদের জন্য এই চারটা বোঝা খুবই সহজ হয়ে যাবে।
আমাদের ইনডিফিনিটের ক্ষেত্রে রাখা
ফর এক্সাম্পল হচ্ছে এক দুই উইল এক, অর্থাৎ এক বলতে বোঝাচ্ছে আমাদের ভার্বের present form I eat rice, ভার্বের past form I ate rice, and ভার্বের সাথে will plus এক, অর্থাৎ উইলের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, এটা হচ্ছে will eat rice, অর্থাৎ I will eat rice. এখন আমরা সেকেন্ড ক্ষেত্রে আমাদের কন্টিনিউয়াস এর ক্ষেত্রে আমরা বলেছি এম চার ওয়াজ চার will be চার। এটির অর্থ দাঁড়ায় এম এর পরে ভার্বের সাথে আইএনজি ফর্ম, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম হয়ে হয়েছে I am eating rice. Past continuous এর ক্ষেত্রে ওয়াজ এর পরে ভার্বের প্রেজেন্ট পার্টিসিপল হয়ে হয়েছে was I was eating rice, and ফিউচারের ক্ষেত্রে ফিউচার কন্টিনিউয়াস এর ক্ষেত্রে will be এর পরে ভার্বের প্রেজেন্ট পার্টিসিপল বসে হয়েছে I will be eating rice. এখানে আমাদের ছোট্ট একটা জিনিস মনে রাখতে হবে, সেটি হলো আমাদের এম এর পরিবর্তে এখানে ইজও ব্যবহৃত হতে পারে, আরও ব্যবহৃত হতে পারে, আবার ওয়াজ এর পরিবর্তে ওয়ারও ব্যবহৃত হতে পারে।
এখন এখানে একটা
অর্থাৎ এই জিনিসটা নির্ভর করবে সাবজেক্ট হিসেবে আমার কি রয়েছে। সাবজেক্ট হিসেবে যদি আই আসে তখন আমি বলবো যে I am eating rice, যদি হি আসে তখন আমি বলবো যে he is eating rice, আবার যদি আসে দে তখন আমি বলবো দে are eating rice. অর্থাৎ আমরা খুব সহজেই বুঝে গেলাম যে কোনটি আসলে কি ব্যবহার করবে, এবং এটা আমরা সচরাচর ব্যবহার করে থাকি, এটি নিয়ে কারোর কখনো কনফিউশন হয় না। এটি আমরা খুব সহজে মনে রাখবার জন্য এখানে শুধুমাত্র এম কে আমি ব্যবহার করেছি। এর পরবর্তী সময়ে ওয়াজ এর ক্ষেত্রে যদি হি ওয়াজ ইটিং রাইস, কিন্তু যদি প্লুরাল ফর্ম আসে তখন আমি যদি দে আসে তখন দে এর পরিবর্তে দে এর সাথে সেখানে বসবে ওয়ার, অর্থাৎ they were eating rice. I hope যে এই জিনিসটা খুবই ক্লিয়ার হয়ে গেছে সবার কাছে, এবং এই জিনিসটা কিন্তু খুবই সহজ, আমরা সচরাচর ব্যবহার করি। আমরা কখনোই লিখি না যে he am eating rice, রাইট? তো এই জিনিসটা আমাদের মনে থাকবে। তার পরবর্তী সময়ে পারফেক্ট টেন্সের ক্ষেত্রে আমরা লিখছি have three, had three, will have three। অর্থাৎ have three বলতে আমরা বুঝেছি হ্যাভ এর পরে ভার্বের past participle form have plus eaten, তারপরে পাস্ট পারফেক্টের ক্ষেত্রে had plus eaten and future পারফেক্টের ক্ষেত্রে will have plus eaten আমরা এখানে ব্যবহার করেছি, I will have eaten rice। তো এখানে I have এর ক্ষেত্রে আই এর পরে হ্যাভ হয়েছে, কিন্তু এখানে যদি হি আসতো তখন কিন্তু আমরা হ্যাভ এর পরিবর্তে হ্যাজ ব্যবহার করতাম। তো এই জিনিসটা আমাদের একটু মাথায় রাখতে হবে। আর এটা অবশ্যই একটা কমন সেন্স, আমরা সকলেই জানি যে হি এর পরিবর্তে হ্যাজ ব্যবহৃত হয়। তো এটি কারো ভুল হবে না ইনশাআল্লাহ।
তো এর পরবর্তীতে
তো এর পরবর্তী আমাদের পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে রয়েছে have been চার, had been চার, will have been চার। আপনারা বুঝতেই পারছেন প্রেজেন্টের ক্ষেত্রে হলে হ্যাভ, তারপরে বিন, তারপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত ফর্ম, অর্থাৎ এটিকে আমরা চার বলে থাকছি। একই সাথে আমাদের যখন পাস্টের ক্ষেত্রে আসবে তখন আমাদের হ্যাড হবে, তারপরে বিন হবে, তারপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত ফর্ম হবে। একই সাথে যখন আমাদের ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স আসবে তখন আমরা একটা এক্সট্রা করে উইল নিয়ে আসবো। আমরা শ্যালও ব্যবহার করে থাকি, কিন্তু বর্তমান ক্ষেত্রে উইলটা বেশি গ্রহণযোগ্য। তো আই এর পরে শ্যাল ব্যবহার করলে কোনো সমস্যা নেই, কিন্তু আমরা সবসময় চেষ্টা করবো উইলটাই ব্যবহার করবার। তো উইলের পরে will have, তারপরে বিন, তারপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত ফর্ম, তারপরে হচ্ছে আমাদের অবজেক্ট যেটি রয়েছে সেটি। তো এভাবেই কিন্তু খুব সহজেই আমরা যদি এই কিওয়ার্ডস গুলো এবং ওই দশ সেকেন্ডের র্যাপ সংটা শুধু মুখস্থ করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা পরীক্ষার হলে সঠিক সময় সঠিক জিনিসটা খুবই কম সময়ের মধ্যে আনসার করে আসতে পারবো। আমাদের কখনোই আর প্যাচ লাগবে না যে পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার কোনটি, আবার ফিউচার পারফেক্ট টেন্সের স্ট্রাকচার কোনটি। তো আপনি আর তো আপনারা আমার সাথে আরেকবার রিপিট করুন, আমি প্রথম থেকে বলছি, আপনারা আমার সাথে সাথে এক দুই উইল এক, এক দুই উইল এক, এম চার ওয়াজ চার will be চার, এম চার ওয়াজ চার will be চার, have three had three will have three, have three had three will have three, have been চার, হ্যাড বিন চার, will have been চার, have been চার, হ্যাড বিন চার, will have been চার। তো দেখুন আমি কিন্তু এক নিঃশ্বাসেই বলছি, তো আপনিও প্র্যাকটিস করুন যতক্ষণ না আপনি এটা এক নিঃশ্বাসে বলতে পারেন। আপনি রিপিট করতে পারেন বারবার, এক দুই উইল এক, এক দুই উইল এক, এক দুই উইল এক, এম চার ওয়াজ চার will be চার, এক চার ওয়াজ চার will be চার। তো এটি কিন্তু খুব সহজেই আপনার মুখস্থ হয়ে যাবে, ঠোঁটস্থ হয়ে যাবে এবং আস্তে আস্তে এটি আমাদের কনসিয়াস মাইন্ড থেকে সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে ট্রান্সফার হয়ে যাবে। তখন কিন্তু আমরা খুব সহজেই আর সারা জীবনে এই জিনিসটা ভুল করবো না। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, এবং এমন যদি ইংরেজির ছোট ছোট ট্রিক্স আপনারা আরো চান তো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন যে আর কোন বিষয়ের উপরে আপনারা এই ধরনের ভিডিও আরো চান। আমি আমার ক্ষুদ্র ক্ষুদ্র জ্ঞানের চেষ্টা করব আপনাদেরকে সেই সকল ভিডিও প্রডিউস করবার জন্য।
আমি আমার।
Thank you. আর আপনারা যদি আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, cause I promise I will make English the easiest subject ever exist in this universe for you. Thank you.